তুফানগঞ্জ এক নং ব্লকের নাটাবাড়ি দু নং গ্রাম পঞ্চায়েতের চাড়ালজানি গ্রামে ভেষজ আবির তৈরিতে ব্যস্ত গ্রামের মহিলারা। এই ভেষজ আবির তৈরি হচ্ছে পালং শাক, বিট, কাঁচা হলুদ, গাঁদা ও পলাশ ফুল দিয়ে। দোল উৎসবে সবাইকে রাঙিয়ে তুলতে গ্রামের মহিলারা এক নাগাড়ে কাজ করে চলছেন। তাদের প্রশিক্ষক তথা নাটাবাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের senior Ayurvedic medical officer doctor Basabkanti Dinda প্রথম থেকেই তাদের এই কাজে উৎসাহ যোগাচ্ছেন। এই ভেষজ আবির বিক্রি বাড়লে গ্রামীণ কৃষকদের পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা উপকৃত হবেন। দোল উৎসবের আনন্দকে রঙিন করে তুলতে চাড়ালজানি গ্রামে এখন জোর কদমে ভেষজ আবির তৈরির কাজ চলছে। বেশ কয়েক বছর ধরে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই ভেষজ আবির তৈরি করে আসছেন। তাদের সঙ্গে কথা বলে জানা যায়, বিট দিয়ে গোলাপি আবির, কাঁচা হলুদ ও গাঁদা ফুল দিয়ে হলুদ আবির এবং পালং শাক দিয়ে সবুজ আবির তৈরি করা হচ্ছে। তাদের তৈরি এই আবির স্থানীয় বাজার থেকে শুরু করে কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। এই আবির তৈরি হচ্ছে অ্যারারুট, বালির সঙ্গে কাঁচা হলুদ, গাঁদা ফুল, পালং শাক ও বিট মিশিয়ে তিন ধরনের রং তৈরি করা হচ্ছে। এই আবির ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ বলে জানা যায়।
তো ভেষজ আবির তৈরি হলো পঞ্চাশ কেজি, আর তৈরি হচ্ছে গাঁদা ফুল হলুদ দিয়ে হলুদ কালার, আর কাঁচা শাকের বীজ দিয়ে হচ্ছে পিঙ্ক কালার, আর বিট দিয়ে হচ্ছে এই রানী কালার, আর হচ্ছে পালং শাক দিয়ে সবুজ কালার। আর অপরাজিতা ফুলের সংখ্যাটা কম, অপরাজিতা ফুল দিয়ে হয় নীল কালার, একদম টকটকা। ওই জিনিসটা বেশি তৈরি করা যায় না, ফুলের সংখ্যা কম। আর আমরা আবিরে কিছু মিক্স করতে পারি না, যেটা খাঁটি জিনিস সেটা দিয়েই তৈরি হচ্ছে। তার জন্যে আমাদের এই আবিরটা যাচ্ছে কুচবিহার মদনমোহন বাড়ি থেকে শুরু করে কলকাতা, অনলাইনে শিলিগুড়িতে, বিভিন্ন জায়গায় আমাদের এই আবিরটা চলে গেছে।
কত কিলো তৈরি করছেন?
আমাদের পঞ্চাশ কেজির মধ্যে চল্লিশ কেজি অলরেডি হয়ে গেছে, আরও চলছে আমাদের কাজ।
কত করে বেচছেন?
আমাদের আবির বিক্রি হচ্ছে তিনশো টাকা কিলো, বাজারের থেকে দামটা একটু বেশি। হার্বাল প্রোডাক্ট বলে আমাদের এই ডিমান্ডটা একটু বেশি আছে।
মানে এটা কোনো ত্বকের ক্ষতি হবে না?
কোনো ক্রিমের ক্ষতি হবে না, কারণ এতে কিছু কেমিক্যাল মেশানো নাই। আমরা যে জিনিসগুলো খাই, ব্যবহার করি, ওই জিনিসটা দিয়েই আবির তৈরি হচ্ছে। এটা চলছে চার বছর থেকে, এবার বেশি অর্ডার হয়ে গেছে আমাদের।
কত বছর ধরে করে আসছেন? কার উদ্যোগে এই আপনারা এই কাজটা শুরু করেছেন?
আমাদের এই কাজের পিছনে বাসককান্তি দিন্দা স্যার, ওনার উদ্যোগে, ওনার ট্রেনিংয়েই আমরা এই ভেষজ আবির তৈরি করতে শিখে গেছি।
কতটা লাভের আশা করছেন এবছর?
লাভ তো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শান্তি দাস।
জায়গাটার নাম? জায়গাটার নাম?
জায়গাটার নাম নাটাবাড়ি টু চারালজানি।